হ্যালো বন্ধুরা, ভ্রমণ চর্চার নতুন এক এপিসোডে তোমাদের সকলকে স্বাগত। আজকের এপিসোডে আমরা দর্শন করব কৃষ্ণনগরের নৃসিংহদেব মন্দির। এজন্য হাওড়া কাটোয়া লোকাল ধরে আমরা পৌঁছে গেছিলাম নবদ্বীপ স্টেশন। এরপর নবদ্বীপ থেকে কৃষ্ণনগরগামী বাস ধরে আমরা পৌঁছে গেছিলাম নৃসিংহদেব তলা। নবদ্বীপ স্টেশনের বাইরে এই স্থান থেকে কৃষ্ণনগর যাবার বাস পাওয়া যায়। নবদ্বীপ থেকে বাসে কৃষ্ণনগর নৃসিংহদেবতলা পৌঁছাতে সময় লাগে পঁচিশ মিনিট মতো। এই হলো নৃসিংহদেবতলা। শোনা যায় এই নৃসিংহদেবতলার মন্দির নাকি সত্যযুগে নির্মিত হয়েছিল। জনশ্রুতি মতে নৃসিংহদেব হিরণ্যকশ্যপকে হত্যা করবার পর এই স্থানে বিশ্রাম নিয়েছিলেন। এখানে পূজার সামগ্রী কেনার প্রচুর দোকান লক্ষ্য করেছিলাম। দূর দূরান্ত থেকে বহু মানুষ প্রতিদিন এখানে ভগবানের দর্শন করতে এবং পূজা দিতে আসেন। বিশেষ কিছু দিন ছাড়া প্রত্যহ সকাল সাড়ে দশটায় এখানে পূজা শুরু হয়। এখানে ভোগ প্রসাদ রান্নারও ব্যবস্থা আছে। ভোগ প্রসাদ রান্না শুরু হয় দুপুর বারোটায়। এখানে ভোগ প্রসাদ চাইলে সকাল এগারোটা তিরিশের মধ্যে ভোগ প্রসাদের সামগ্রী আপনাকে জমা করতে হবে। আমরা খুব ভালোভাবে ভগবান নৃসিংহদেবের দর্শন পেয়েছিলাম।
এখানে পরমান্ন ছাড়া আর কোনো ভোগ প্রসাদ রান্না হয় না। নৃসিংহদেব মন্দিরের পাশেই আছে বিশাল একখানি পুকুর। শোনা যায় হিরণ্যকশ্যপকে হত্যা করার পর ভগবান নৃসিংহদেব এই পুকুরেই তার রক্তমাখা হাত ধুয়েছিলেন। তখন এই পুকুরটি বা জলাশয়টি মন্দাকিনীর অংশ ছিল বলে ধরা হয়। দূর দূরান্ত থেকে এলে এখানে টয়লেটেরও সুবন্দোবস্ত লক্ষ্য করেছিলাম। আপনারা যদি কৃষ্ণনগর দিয়ে আসেন, যে কোনো শিয়ালদা কৃষ্ণনগর লোকাল ধরে কৃষ্ণনগর স্টেশনে নেমে কৃষ্ণনগর থেকে নবদ্বীপ যাবার বাসে করে খুব সহজেই এখানে পৌঁছাতে পারবেন। আমরা এরপর নবদ্বীপের দিকে রওনা হয়েছিলাম একটি টোটো করে। যাবার পথে নবদ্বীপের গঙ্গা দর্শন করেছিলাম। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক, একটা শেয়ার করে দেবেন এবং নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। ধন্যবাদ।